প্যাচ কালার মধ্যে। ওরে এটা কি রে ভাই, এখানে কারুকার্যগুলো কি, এগুলো কাজ কি দেখেন, এখানে কাঁথা স্টিচের কাজ করা, নিচের প্যানেল দেখেন মস্টের মধ্যে এটা পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক আনকমন একটা ড্রেস, অনেক আনকমন।
ওড়না এবং সালোয়ার সেম কালার কন্ট্রাস্ট।
ওরে মাস, আমি কি বলবো আমি জানি না, যারা হাতে পাবেন জীবনের ইতিহাস রেকর্ড থেকে আমার লাইফ জীবনে এইসব ড্রেস 800-তে চিন্তা করে একমাত্র পূর্ণিমা শাড়ি আসিবিদে আপনারা একটা জিনিস প্রিমিয়াম এর প্যানেলটা দেখেন, খানদানি একটা ড্রেস, খানদানি একটা ড্রেস। কালকে রাত্রে অর্ডার করেন পাবেন। দোপাট্টা ম্যাচিং কাজ করার দোপাট্টা, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও নাম্বার, অনলাইন নাম্বার, এটা উল্টা ড্রেস তো অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 800। অনেক ড্রেস পূর্ণিমা শাড়ি সবসময় বেস্ট। জি পিচ এমব্রয়ডারি কাজ ম্যাচিং ভালো ভাবে দেখেন হেলকের।
কামিজ, এটা হচ্ছে কামিজটা, প্যান্টটা সামনে ফেলো, এই যে প্যান্টের পিচ।
হ্যাঁ পিওরের প্যান্ট, এটা উল্টো বাস করছে প্যান্টটাকে, স্লিপের অংশ অনেক।
পিওরের প্যান্ট, স্লিভ,
তার মনে আপু ভাইয়া আপনার মাথা থেকে পা পর্যন্ত পূর্ণিমা শাড়ির ইতিহাস রেকর্ড না দেখেন তো, এই ড্রেস কখনো চিন্তা করছেন যে আমি এই ক্যাটালগের ড্রেস, তাও করলে ড্রেস ট্যাপ সিল্কের, ইটালিয়ান ট্যাপ সিল্কের খানদানি একটা ড্রেস, ইটালিয়ান ট্যাপ সিল্কের মধ্যে দামি কাপড় বাকি আছে, একটু শেয়ার করেন, একটু শেয়ার মেনশন করে দেন।
এটা স্লিভ,
কি এটা, এটা কি দিলাম, এটা দেখেন মারাত্মক সুন্দর কালেকশন দিয়ে দিলাম, পূর্ণিমা শাড়ির বেস্ট কালেকশন। এত সুন্দর একটা ড্রেস, এটা তাও টাকা, এটা এখান থেকে খানদানি একটা ড্রেস।
এটা স্লিভ ফুল হাতা।
হ্যাঁ আরেকটা দেখো, আরেকটা দেখো, একটা কাপড় শুধু কাজ না, সর্বোচ্চ মানের ড্রেস, যেটা পূর্ণিমা শাড়ি যে আপনাদেরকে 800 টাকায় দিচ্ছে। এর অংশ কিন্তু ফুলাতে হবে, এখান থেকে কেটে নেবেন, ফুলাতে হবে, চাইলে আপনার 3 কোয়ার্টার। অনেক সুন্দর, যেটা মসলিনের দোপাট্টা, সব গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে, এনি গ্রোথ। কালারের সাথে কাজের ডিজাইনটা দেখেন ম্যাচ, আর কত সুন্দর। নিতে আসবেন অবশ্যই আমাদের এই কাজগুলো দেখেন, মসলিনের মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা হয়েছে, এমব্রয়ডারি। ও সেই না স্লিপের অংশটা, আরেকটা স্লিপে যা কাজ কম্বিনেশন দেখেন, চারপাশে বর্ডার কিন্তু কাজ করা আছে দোপাট্টা। বডি মনে করতে হবে যে আমরা 2500 3000 টাকা ড্রেস নিচ্ছি। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে কলিজা কালার, কলিজা ড্রেস দিচ্ছে আমাদেরকে।
এটা আমার কলিজা কালার বলে উঠছি,
এটা মসলিন, নিচের প্যানেলটা, এটা স্লিপের অংশ, এটা বডিটা হচ্ছে কটন টাইপের, সিল্ক কটনের, অনেক সুন্দর দোপাট্টাটা,
পুরা ফুল হাতা, দোপাট্টা কন্ট্রাস্ট, কাটওয়ার্কের কাজ।
কাটিং ডিজাইনের কাজ করেছে, অনেক আনকমন মসলিনের মধ্যে, যেটা।